কোথাও না কোথাও হাঁটু গেড়ে বসতেই হয়। নিজের উচ্চতা থেকে নিজেকে নামাতেই হয়। আলোর ঘরে যাবার আগে কালো দরজার অহংকার পেরোতেই হয়। কিন্তু খুব ঝুঁকে এসব ভালো নয়। খুব ঝুঁকে গেলে বিনয়ের কুড়ি ফুটে হীনমন্যতার ফুল। প্রিয় নারী দেখতে দেয় না তার শরীরের রোদ্দুর। টেবিলের কাছে গেলে কেউ এগিয়ে দেয় না বসার চেয়ার। প্রত্যেক খেলার থেকে ছিটকে ছড়িয়ে পড়া বল ডেকে কখনো বলে না, এসো লোফালুফি খেলি। ঝুঁকে থাকা ভালো, কিন্তু খুব ঝুঁকে গেলে সমস্ত পৃথিবী ভাবে দিতে নয়, কুড়োতে এসেছে।